তালেবান 2021 সালে মার্কিন সেনাদের পরাজিত করে আফগানিস্তানকে ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত করেছে। এই পরিপ্রেক্ষিতে নারীদের সুরক্ষা ও অধিকার নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ আজ আফগানিস্তানের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করতে চেয়েছিল। কিন্তু দেশটির মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ জাতিসংঘের সহযোগিতা মিশনকে পক্ষপাতদুষ্ট ও অপ্রয়োজনীয় বলে অবহিত করেছেন। জাতিসংঘ তালেবানকে হুঁশিয়ারি দিয়েছে যে তাদের দেওয়া নিষেধাজ্ঞা উপেক্ষা করা যাবে না। তবে তালেবান সরকার দাবি করছে যে আফগান নারীরা তাদের অধিকার সুরক্ষিত রেখে নিরাপদে বসবাস করছে। তালেবানের প্রধান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ তার অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে 8 মার্চ আন্তর্জাতিক নারী দিবস বলতে কিছুই উল্লেখ করেননি, কারণ নারীদের মর্যাদা, সম্মান এবং আইনি অধিকার ইসলামী আমিরাতের জন্য অগ্রাধিকার। আফগান নারীরা শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই নিরাপত্তার মধ্যে বসবাস করছে। তালেবান সরকার ষষ্ঠ শ্রেণীর বাইরে নারী ও মেয়েদের শিক্ষা, বেশিরভাগ কর্মসংস্থান, এমনকি অনেক পাবলিক স্পেস নিষিদ্ধ ঘোষণা করেছে। গত আগস্টে ভাইস অ্যান্ড ভার্চু মন্ত্রণালয় এমন আইন প্রকাশ করেছে যা ঘরের বাইরে নারীদের কণ্ঠস্বর ও খালি মুখ নিষিদ্ধ করে। বিশেষজ্ঞরা বলছেন, তালেবানদের এমন উদ্যোগ নারীদের সম্মান ক্ষুণ্ণ নয়, বরং অক্ষুণ্ণ রেখে তাদের সম্মানকে বহুগুণ বৃদ্ধি করে তুলেছে। ইসলামী আইন ও আফগান সমাজের সংস্কৃতি ও ঐতিহ্য অনুসারে আফগান নারীদের মৌলিক অধিকার সুরক্ষিত করা হয়েছে। তবে এটা ভুলে যাওয়া উচিত নয় যে একটি ইসলামী রাষ্ট্রে নারীদের অধিকার নিয়ে আলোচনা সমালোচনা করা হবে, যা পশ্চিমা বিশ্বে করা হয়ে থাকে। সাইদ আহমদ, আন্তর্জাতিক ডেস্ক।